আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তালের ফুলুরি। এই তালের ফুলুরিটা বানাইতে কি কি লাগবে আমি এই পাত্রে নিয়ে নিছি। সেটা হচ্ছে তালের রস, গুড়, চালের গুঁড়া, নারিকেল কোড়া আর হচ্ছে গুটি গুটি নারিকেল করে নিছি আমি। সেগুলো একসাথে মেখে নিলাম ভালোভাবে। সাথে একটু লবণও দিয়ে দিছি, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে ভালো লাগে না। তো যাই হোক, এখন আমার মাখা শেষ। তেলের মধ্যে আমি ফুলুরিগুলা আস্তে আস্তে ছাড়তে শুরু করলাম। দেখতে পাচ্ছেন, একটু একটু করে ছোট ছোট করে দিয়ে দিলাম। তো আরেকটা জিনিস বলতে আমার বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে আমি এই ইটার সাথে, এই পেস্টের সাথে আমি একটু এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, একটু মচমচা হওয়ার জন্য, বেশি যাতে একটু ক্রিস্পি মচমচা হয় সেটার জন্য। তো এই এখন এই যে এগুলাকে আমি উল্টায় পাল্টায় দিতেছি। তালের সিজন চলে যাবে আর তালের ফুলুরি খাওয়া হবে না, এটা তো হইতে পারে না। তো এই পিঠাটা, তালের অনেক পিঠাই খাইলাম এবার আমরা, তো এই পিঠাটা খাওয়া হয় নাই। এটা আমার ছেলের খুব পছন্দ, ও এই ফুলুরিটা খুব পছন্দ করে, ওর উদ্দেশ্যে আজকে আরও বিশেষ করে বানানো। তো যাই হোক, এটা বানাইলাম। দেখেন কালারটা কি সুন্দর আসছে, তার কালারটা খুব সুন্দর আসছে। দেখেন এভাবে বানিয়ে খাওয়াবেন আপনার প্রিয়জনদেরকে, ভালো লাগবে, তারা পছন্দ করবে, খাবে এবং প্রশংসা করবে অবশ্যই। তো প্রায় হয়ে গেছে আমার ভাজাটা, প্রায় শেষ। এখন আমি প্লেটিং করলাম। তো এই যে প্লেটে দেখতে পাচ্ছেন এতটাই মুচমুচে হয়েছে যে ভিতরে সফট এবং বাহিরে ক্রিস্পি হয়েছে, এতটাই মজা হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবে তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।